বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আসসালামু আলাইকুম। আসছে আগামী 26, 27 ও 28শে ডিসেম্বর রোজ বৃহস্পতি, শুক্র ও শনিবার সময় বাদ আসর হইতে করগ্রাম দারুল কুরআন মাদ্রাসা কমপ্লেক্স এর উদ্যোগে 3 দিন ব্যাপী ঐতিহ্যবাহী ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রথম দিন 26শে ডিসেম্বর রোজ বৃহস্পতিবার সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ জমশেদ আলী সাহেব, সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, পাইস্কা উচ্চ বিদ্যালয়। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রথম দিনের প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ আনোয়ার জাহান উজ্জ্বল, ব্যবস্থাপনা পরিচালক, আহাবা গ্রুপ, ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রথম দিনের নসিহত পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন আলহাজ হজরত মাওলানা ডক্টর গোলাম কিবরিয়া, ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রথম দিনের আরও নসিহত পেশ করবেন হজরত মাওলানা মুফতি মুখলেস রহমান জমিরি, মুহতামিম, জমিরিয়া মনিরিয়া কওমি মাদ্রাসা, সানাকৈর। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রথম দিনের আরও নসিহত পেশ করবেন আলহাজ হজরত মাওলানা আতাহার আলী লুকমানি সাহেব, খতিব, দিকপাইত উপশহর কেন্দ্রীয় জামে মসজিদ, জামালপুর। উক্ত ইসলামী মহাসম্মেলনে করগ্রাম দারুল কুরআন মাদ্রাসা কমপ্লেক্স এর উদ্যোগে ইসলামী মহাসম্মেলনে দ্বিতীয় দিন 27শে ডিসেম্বর রোজ শুক্রবার দ্বিতীয় দিনের সভাপতিত্ব করবেন জনাব আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ সৈয়দ আলী মিয়া সাহেব, সাবেক অধ্যক্ষ, বলদিয়াটা ফাজিল মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনে দ্বিতীয় দিনের প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম দুলাল, চেয়ারম্যান, জমিলা তাইব আলী সরকার ফাউন্ডেশন ও দাতা সদস্য, করগ্রাম দারুল কুরআন মাদ্রাসা কমপ্লেক্স। উক্ত ইসলামী মহাসম্মেলনে দ্বিতীয় দিনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন হজরত মাওলানা মুফতি আব্দুল্লাহ সালিহি, নায়েবে মুহতামিম, মাদ্রাসা মারকাজুন নূর, ভোটবাজার, গাজীপুর। উক্ত ইসলামী মহাসম্মেলনে দ্বিতীয় দিনের আরও নসিহত পেশ করবেন হজরত মাওলানা সিরাজুল ইসলাম সাহেব, সহকারী অধ্যাপক, ভুয়াপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনে দ্বিতীয় দিনের আরও নসিহত পেশ করবেন আলহাজ হাফেজ হজরত মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেব, মুহতামিম, সরিষাবাড়ী হাফিজিয়া মাদ্রাসা। উক্ত ইসলামী মহাসম্মেলনে করগ্রাম দারুল কোরআন মাদ্রাসা কমপ্লেক্সের উদ্যোগে ইসলামী মহাসম্মেলনে তৃতীয় দিন 28শে ডিসেম্বর রোজ শনিবার তৃতীয় দিনের সভাপতিত্ব করবেন জনাব আলহাজ অধ্যাপক মোহাম্মদ আব্দুল আউয়াল সাহেব, সাবেক চেয়ারম্যান, ৮ নং মহাদান ইউনিয়ন পরিষদ। উক্ত ইসলামী মহাসম্মেলনে তৃতীয় দিনের প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ ফরিদুল কবির তালুকদার শামীম, সভাপতি, জামালপুর জেলা বিএনপি। উক্ত ইসলামী মহাসম্মেলনে তৃতীয় দিনের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হযরত মাওলানা আব্দুল মাজেদ আনসারী সাহেব, খতিব, মদিনা মসজিদ, শেরে বাংলা, বগুড়া। উক্ত ইসলামী মহাসম্মেলনে তৃতীয় দিনের আরও নসিহত পেশ করবেন হযরত মাওলানা ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান আকন্দ, শেরপুর। উক্ত ইসলামী মহাসম্মেলনে তৃতীয় দিনের আরও নসিহত পেশ করবেন মুফতি শাহ আব্দুল আলম জামালি, খতিব, বাইতুন নূর জামে মসজিদ, গাজীপুর। উক্ত ইসলামী মহাসম্মেলনে তৃতীয় দিনের আরও নসিহত পেশ করবেন আলহাজ হাফেজ হজরত মাওলানা মোহাম্মদ রহমতুল্লাহ সাহেব, হেড মাওলানা, জেলা স্কুল, ময়মনসিংহ। উক্ত ইসলামী মহাসম্মেলনে করগ্রাম দারুল কোরআন মাদ্রাসা কমপ্লেক্সের উদ্যোগে ইসলামী মহাসম্মেলনে আপনারা সবাই দলে দলে যোগদান করিয়া দু জাহানের কামিয়াবি হাসিল করুন।